ভোটার কার্ডের নাম আলাদা, ঠিকানাও আলাদা, কিন্তু এক এপিক নম্বর। সেই নিয়ে আপাতত ভোট কারচুপির আশঙ্কা দেখছে রাজ্যের শাসক দল। হাতে আর মাত্র একটা বছর, ছাব্বিশের বঙ্গে বিধানসভা নির্বাচন, তার আগে ভোট কারচুপি নিয়ে সুর চড়ালো রাজ্যের তৃণমূল শিবির। সম্প্রতি নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে আয়োজিত তৃণমূলের মহাসমাবেশ থেকে মুখ্যমন্ত্রীর অভিযোগ তোলেন, দিল্লি মহারাষ্ট্রের মতোই এ রাজ্যে ভোট কারচুপি করে জিততে চায় বিজেপি। সেই দিন হাতে বেশ কিছু কাগজপত্র নিয়ে উঠে মমতা দাবি করেন, ছাব্বিশের ভোটের আগে রাজ্যে তৈরি হয়েছে ভুতুড়ে ভোটার। সুকৌশলে রাজ্যের ভোটার তালিকায় ঢুকিয়ে দেওয়া হচ্ছে পাঞ্জাব, হরিয়ানা, গুজরাটের বাসিন্দাদের। দেখা গিয়েছে রাজ্যের বাসিন্দার ভোটার কার্ডের এপিক নম্বরের সঙ্গে মিল থাকছে ভিন রাজ্যের বাসিন্দার এপিক নম্বর। উল্লেখ্য, রাজ্যে যখন এপিক বিতর্ক নিয়ে বাড়ছে চাপানুত্তর, সেই সময় বড় খোলাসা কমিশনের। রবিবার এক প্রেস বিবৃতিতে জারি করে দুই ভিন রাজ্যে একই এপিক নম্বর নিয়ে তৈরি হওয়া বিতর্কের অবসান ঘটালো তারা। কি লেখা রয়েছে সেই প্রেস বিবৃতিতে? এদিন নির্বাচন কমিশন সাফ জানিয়েছে, একই এপিক নম্বরে দুই রাজ্যের ভোটার থাকা মানেই ভুয়ো ভোটার নয়। এপিক কার্ডে আলফা নিউমেরিক নম্বর এক হলেও কার্ডের অন্যান্য তথ্য যেমন ভোটারের নাম, ব্যক্তিগত তথ্য, বিধানসভা কেন্দ্র, পোলিং বুথ সবই আলাদা থাকে, যা সেই ভোটারকে কমিশনের কাছে একটি আলাদা পরিচয় প্রদান করে থাকে। কমিশনের আরও দাবি, ভোটার তালিকায় নাম নথিভুক্তকরণের গোটা প্রক্রিয়াটাই বিকেন্দ্রিক ও স্নায়ুয়াল মেকানিজমের মাধ্যমে হয়। যেহেতু বিভিন্ন রাজ্যে একই ধরনের এপিক আলফা নিউমেরিক নম্বর ব্যবহারের সম্ভাবনা থাকে, যার ফলে দুটি রাজ্যে একই এপিক নম্বর ইস্যু হওয়ার সম্ভাবনা বেড়ে যায়। কিন্তু এই এপিক নম্বর যাই থাকুক না কেন, ভোটার তার বিধানসভা ও লোকসভা কেন্দ্রের অন্তর্গত নির্দিষ্ট বুথ ছাড়া আর কোথাও ভোট দিতে সক্ষম নয়। ব্যুরো রিপোর্ট, বিশ্লেষণা।